তৃণমূল শ্রমিক ভবনের উদ্যোগে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির। রবিবার বাঁকুড়া জেলার গঙ্গাজলঘাটি ব্লকের দুর্লভপুরে শ্রমিক ভবনে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। বাঁকুড়া সাংগঠনিক জেলা আইএনটিটিইউসি এর সভাপতি রথীন ব্যানার্জির উদ্যোগে এদিনের এই স্বাস্থ্য পরীক্ষা শিবিরে প্রায় একশো জন স্বাস্থ্য পরীক্ষা করান। বিশেষজ্ঞ চিকিৎসকেরা স্বাস্থ্য পরীক্ষা করেন। পাশাপাশি স্বাস্থ্যই সম্পদ, তাই স্বাস্থ্যকে ঠিক রাখতে হলে কি কি নিয়ম নীতি মেনে চলা উচিত সেই বিষয়ে মূল্যবান বক্তব্য রাখেন বিশেষজ্ঞ চিকিৎসকেরা। বেশ কিছুদিন ধরে এলাকার মানুষের চাহিদা ছিল শ্রমিক ভবনে বিনামূল্যে একটি স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন। বেশ কিছুদিন ধরে এলাকার মানুষের চাহিদা ছিল শ্রমিক ভবনে বিনামূল্যে একটি স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজনের, তাই এলাকার মানুষের কথা ভেবে এদিন এই শিবিরের আয়োজন বলে জানান বাঁকুড়া সাংগঠনিক জেলা আইএনটিটিইউসি এর সভাপতি রথীন ব্যানার্জি। রাজনৈতিক সংগঠনের এই ধরনের উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকার মানুষজন।
মানুষ তারা বলছিলেন আমাদের কাছে, মানে অভিযোগ করছিল যে আপনারা তো অনেক কিছুই করেন সোশ্যাল প্রোগ্রাম, তো আমাদের যদি একটা হেলথ ক্যাম্প করা হয় তাহলে এলাকার গরিব মানুষ যারা সবসময় পরীক্ষা করাতে পারে না, তারা তাদের কথা ভেবেই আজকে আমরা এখানে হেলথ ক্যাম্প করেছি। তাদের কি করতে হবে ডাক্তারবাবুরা বলছেন, সেই শুনে তারা বাড়ি যাচ্ছে। সমাজসেবামূলক তো কাজ করতেই হবে আমাদেরকে। কয়েকদিন আগে আপনারা দেখেছেন যে আমরা ব্লাড ডোনেশন ক্যাম্পও করেছি। বড়জোড়া সুপার স্পেশালিটি হসপিটালের ডাক্তাররা বলছিলেন যে ব্লাড একটু কম আছে, যদি আপনারা একটা ক্যাম্প করেন তো ভালো হয়। সেদিনও আমাদের একশো জন ছেলে ব্লাড দিয়েছে। আজকেও আমরা বিভিন্ন গরিব মানুষ তারা আমাদের কাছে বলেন যে আমরা সবসময় পয়সার জন্য হেলথ চেক আপ করতে পারি না, যদি একটা আপনারা করেন তাহলে ভালো হয়। তাদের কথা ভেবেই আমাদেরকে এই সকল নিতে হয়, সাধারণ মানুষের কথা ভেবে।
সবুজ প্রেমীদের জন্য সুখবর, আপনার বাড়ির বাগানকে মনের মতো করে সাজাতে বিভিন্ন ধরনের চারা গাছের বিপুল সম্ভার নিয়ে হাজির পুষ্পলতা নার্সারি।
এখানে শীতকালীন বিভিন্ন ধরনের ফুলের চারাগাছ যেমন ইনকা গাঁদা, চন্দ্রমল্লিকা, গজেনিয়া, ডালিয়া, ডায়ান্থাস, এস্টার, জবা, গোলাপ ইত্যাদি নানান ধরনের ছোট চারাগাছ ও রেডিমেড চারা পাওয়া যায়।
এছাড়াও দেশ বিদেশি ফলের চারা যেমন আম, জাম, কাঁঠাল, পেয়ারা, ভিয়েতনামি নারকেল, ভিয়েতনামি মাল্টা, থাইপিং পেয়ারা, রেড ডায়মন্ড পেয়ারা, ব্লাড মাল্টা, persimmon, kiwi, H R M N ninety nine apple, আঙ্গুর, লিচু সহ নানান ধরনের গাছের সম্ভার রয়েছে এই নার্সারিতে।
সকল প্রকার দেশি ও বিদেশি ফুল ও ফলের চারাগাছ পাইকারি ও খুচরা দরে বিক্রি করা হয়। গাছ লাগানোর জন্য যাবতীয় সরঞ্জাম পেয়ে যাবেন আমাদের এখানে।
তাহলে আর দেরি কেন? আপনার পছন্দের চারা গাছ পেতে আজই চলে আসুন আমাদের নার্সারিতে। আমাদের ঠিকানা পুষ্পলতা নার্সারি, লাগাপাড়া, এমটিপিএস, বাঁকুড়া। যোগাযোগ নম্বর eight nine six seven double eight two double nine zero এবং seven nine zero eight four five eight five zero five.